নয় বছরের প্রিয়ার রথের মেলায় বাদাম বিক্রির ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই যেন নড়ে চড়ে বসল প্রশাসন। যা দেখে বাবা মা ও পরিবারের সঙ্গে থাকা এক চিলতে টিনের চালের বাড়িতেই এই দিন ছুটে গেলেন পৌর প্রধান। জানা গিয়েছে, রথের মেলায় মানুষের উচ্ছ্বাসের মাঝে ভাইরাল হয় এক কোণে দাঁড়িয়ে থেকে বাদাম বিক্রি করা ওই শিশুটির মুখ। নাম প্রিয়া হালদার, বয়স মাত্র ন বছর। বনগাঁ রথের মেলায় বাদাম এবং ঝুরি ভাজা বিক্রি করতে দেখা যায় তাকে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, প্রিয়া হালদার বনগাঁ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের দেবগড় এলাকার বাসিন্দা। মা রাখি হালদার লোকের বাড়িতে পরিচারিকার কাজ করেন। বাবা বাবুরাম হালদার একজন দিনমজুর, পৌরসভা ডেঙ্গুর রোধে মশার তেল ছেটানোর কাজ করেন।
এসেছিলো, ওরা এসেছিলো আমার ঘরটা ভেঙে গেছে, ঠিক করে দেবে। ছেলে মেয়ে ভাজা ছেলে মেয়ে ভাজা বিক্রি করে, তার জন্য বারণ করতে এসেছিলো।
হুম।
তা ওরা আর যাবে না,
ওরা যেন করে।
আমার ঘরটা যেন ঠিক করে দেয়। আমি পৌরসভায় কাজ করি।
কি কাজ করেন?
মশার তেল, ডেঙ্গু ডেঙ্গু সাবজেক্ট।
মশার তেল দেন।
হ্যাঁ।
আহ, আপনাদের আহ, উম, এই মেয়ে প্রিয়া, ও কি বাদাম?
হ্যাঁ, আমার মেয়ে। হ্যাঁ, বাদাম বিক্রি করে, এখন আর যাবে না, বারণ করে দেবো ওকে।
কি বললো চেয়ারম্যান আজকে?
বললো ওকে যেতে বারণ করবো।
আর কি মানে ঘরে এটা আর কারেন্ট নেই কি বলছিল?
হ্যাঁ, কারেন্ট ঠিক করে দেবে, আর ঘরটা ঠিক করে দেবে, আর পায়খানাটা পায়খানাটা করে দেবে।
হুম।
পায়খানা বলতে কালকে করে দেবে।
কি বললো?
বললো যেন ঘরটা ঠিক করে দেবে, কারেন্টটা লাগাই দেবে। ছেলে মেয়ে ভাজা বেচতে যায়, ভাবে দুই পয়সা গুছায় যদি ঘরটা করতে পারি, একটু কারেন্ট নিতে পারি, তাই ওরা ছোটো ছোটো মানুষ যায়, পরে ভেসে যায়, ঘুমাতে পারে না, বসে থাকে। পায়খানাটা এরকম অবস্থা, ভেঙে পড়ে আছে, যেতে পারে না।
আপনি কিছু করেন?
আমি লোকের বাড়ি কাজ করতাম, একবারই আমি অসুস্থ হয়েছিলাম বলে কাজটা ছেড়ে দিয়েছি, এখন কাজ খুঁজছি।
সংসার চলে কিভাবে?
ওই চলে যেইভাবে টুকটাক করি, ওর বাবা মাসে মায়না পায়, তাই দিয়ে কোনো রকম চালাই। কোনো দিন খাই, কোনো দিন খাই না। দরকার হয় পাঁচশো চাল কোনো দিন আনি, কোনো দিন এক কেজি চাল আনি, এইভাবে চলে।
পড়াশোনা করে বাচ্চাগুলো?
পড়াশোনা করে, মেয়ে দুটো স্কুলে যায়, তখন স্কুল দিয়ে খেয়ে আসে এই বঙ্গরূপে।
পরিবারের দুই ভাই এবং দুই বোনের মধ্যে প্রিয়া সব থেকে ছোট। পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয়, তাই ছোট্ট প্রিয়াই সংসারের হাল ধরতে বাধ্য হয়ে এই বয়সে বাদাম বিক্রির সিদ্ধান্ত নেয়। তবে ছোট বয়সে এমন করুণ অবস্থার ছবি ভাইরাল হতেই শিশু শ্রম আটকাতে মেয়েটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন অনেকেই, যা দেখে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাসের রাধারানী চরিত্রের সঙ্গেও তুলনা করেন নেট নাগরিকরা।
ঘটনাটি নজরে আসার পর এদিন প্রিয়ার বাড়িতে হাজির হন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, সঙ্গে ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিরাও। প্রিয়ার অভিভাবকদের তিনি অনুরোধ করেন যেন মেয়েটিকে আর শিশু শ্রমে পাঠানো না হয়। পাশাপাশি প্রিয়ার পড়াশোনার দায়িত্ব নেওয়ার আশ্বাস দেন তিনি। বাড়ির সংস্কার ও শৌচালয় নির্মাণের প্রতিশ্রুতিও দেন। প্রিয়ার হাতে তুলে দেওয়া হয় বই ও খেলনা। চেয়ারম্যান গোপাল শেঠ বললেন, এটা শুধু প্রিয়ার জন্য নয়, বনগাঁ শহরের প্রতিটি শিশুর জন্যই বার্তা। শিশু শ্রম বন্ধ হওয়া উচিত। নজর রাখবো যাতে ভবিষ্যতে আর কোনো শিশুকে এই পথে নামতে না হয়।
একটা বাচ্চা বিভিন্ন জায়গায় কাঠি ভাজা এবং লজেন্স বিক্রি করছে। আমরা সেটা শুনে যে শিশুদের শ্রম এটা সম্পূর্ণ বেআইনি। আমরা সবসময় ওদের পাশে থাকি, কিন্তু ওদের কি অসুবিধা হচ্ছে, কেন স্কুলে যেতে পারছে না, কেন কালচারাল শিখতে পারছে না, কেন মানুষের সঙ্গে তারা সেই খেলা খেলা করতে পারছে না, সেই জায়গাটা আমরা আজকে পৌরসভার পক্ষ থেকে আমরা এসেছি দেখতে। আমার সঙ্গে শম্পা মাহান্ত আছে, এই ওয়ার্ডের কাউন্সিলর। আমরা এটুকু বলে গেলাম যে প্রত্যেক মাকে অনুরোধ করলাম যে বাচ্চাদের, শিশুদের, যারা গরিব মানুষ আছে, অর্থনৈতিক অভাবে এগুলো করে, এগুলো যেন না করে, তাদের জন্য যাবতীয় যা পৌরসভার সাহায্য করবে। আজকেও কিছু গিফট দিয়ে গেলাম। এই যে আমাদের প্রিয়া, আমরা বন্দে মাতরম এই রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই রাধারানী এই জগন্নাথের রথে আমরা খুঁজে পেয়েছি। আমাকে এদেরকে অবলম্বন করে সারা বনগাঁয় আমরা যাতে কোনো শিশু শ্রম দিচ্ছে এরম যাতে না হয়, আমরা কঠোরভাবে লক্ষ্য রাখবো এবং তাদের পাশে থাকবো।
প্রিয়ার মতো এমন পরিস্থিতি যেন ফুটিয়ে তোলে সমাজের করুণ অবস্থা। খেলার বয়সে নামতে হয় জীবিকার লড়াই। আদৌ কি সত্যি কোনোদিন বদলাবে এই ছবি, মুছে যাবে শিশু শ্রম? সেই প্রশ্ন ওঠে বারবার। বনগাঁ থেকে রাহুল দেবনাথ ও সন্দীপন ঘোষের রিপোর্ট, katatar।